দীর্ঘ 15 বছরের শিক্ষকতা জীবন শেষে অবসর নিলেন হাতিছড়া জিপির 723 নম্বর রূপছড়া প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজল কুমার দাস। শুক্রবারের বিদায়ী সংবর্ধনা পরিণত হল এক আবেগঘন দৃশ্যে। সহকর্মী, ছাত্রছাত্রী এবং অভিভাবকদের বাঁধ ভাঙা কান্না ভিজিয়ে দিল স্কুল প্রাঙ্গণ।
723 নং রূপাচড়া নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাজল কুমার দাস মহাশয়ের বিদায়ী সম্বর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছিল। আমরা প্রথমে সভাটা মানে করার জন্য আমরা একটা রুমে করেছিলাম, কিন্তু সকাল থেকে যেভাবে দলবদ্ধ হয়ে এই গ্রামের বা পার্শ্ববর্তী গ্রামের লোকেরা যেভাবে এসেছেন, মানে আমরা বাধ্য হয়ে আর রুমের ভেতরে প্রোগ্রামটা করতে পারিনি, আমরা রুমের বাইরে প্রোগ্রামটা করেছি। এই যে যেভাবে মানুষ দলে দলে এসেছেন, মানে হয়তো বাড়িতে বাড়িতে গিয়ে যদি কাউকে নেমন্তন্ন করা হয়, তাহলে হয়তো এত লোক আসবে না। এটা সত্যি প্রমাণ করে যে স্যারের যে দায়িত্ব, কিভাবে উনি এই 15 বছর যে স্কুলের প্রধান শিক্ষকের দায়িত্বে ছিলেন, বোঝা যায় যে স্যার কিভাবে নিজের দায়িত্বকে পালন করেছেন। তাই এই যে সবার ভালোবাসা আজকে মানে সবাই চোখের জলে আজকে স্যারকে বিদায় দিচ্ছে। সত্যি স্যার যদিও আজকে এই কর্মজীবন থেকে বিদায় নিচ্ছেন, স্যারের যে আমরা যে ভালোবাসা পেয়েছি স্যারের কাছ থেকে, স্যার চিরতরে আমাদের হৃদয়ের মণিকোঠায় স্যার কিন্তু বিরাজমান থাকবেন। স্যার, আপনাকে আমরা কখনো ভুলতে পারবো না, আমাদের প্রত্যেকের হৃদয়ে আপনি সর্বদা বিরাজমান থাকবেন।
2014-তে মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগ হয়। প্রথমে আমার জীবনে আসে হামিদুল ইসলাম, দাদাও এসেছিলেন। হামিদুল ছিল খুব ছোট, আমার দায়িত্ব একটু বেড়ে যায়। আমার মনে হয় শালচাপড়া ব্লকের মধ্যে হামিদুল ছিল সবচেয়ে ছোট শিক্ষক, ওটা আমার মনে হয়। দাদা আমাকে হাত ধরে বলেছিলেন, "ছেলে আপনার, দোষ গুণ দেখাশোনা সব আপনার।" ওই দিন থেকে আমার দায়িত্ব একটু বেড়ে গেল। তখন তো ব্রিজ নেই, নদীতে গামছা পরে আসতাম, দাদা জানা আছে, পয়লা দিন দেখেছিলেন। নদীর পাড়ে আসেই আমি হামিদুলকে ওই রকম ধরতাম হাতে, কি জানি ও রাস্তা টপকে নদীতে চলে যায়। ওই রকমই আসা। আমি অনেক স্বস্তি পেলাম পড়াশোনার ব্যাপারে। 2017-তে আমার স্কুলে আরেকজন শিক্ষক এসে, সুশান্ত দত্ত মহাশয়, ওরা দুজনেই খুব ভালো। এইভাবে চলতে থাকে। বলতে পারবো না আপনাদেরকে, কালকে ছুটির সময় কয়টি বাচ্চা এসেছে, ওরা আমাকে এসে বলল, "স্যার, আপনি শনিবার থেকে আসবেন না?" বললাম, "না।" বলে, "কেন আসবেন না?" এই কেন কথাটির জবাব দেওয়ার মতো আমার উত্তর নেই ওদের কাছে। দাদা, আপনি আমার হাত ধরে বলেছিলেন আমার হামিদুলকে দেখবেন আপনি, আজকে আমার হামিদকে আপনার কাছে সমঝে দিলাম।